আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হলো শোল মাছের রসার সহজ রেসিপি। এজন্য আমরা প্রথমে শোল মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমরা একটা কড়াই নিয়ে নেব হচ্ছে এক কাপ পরিমাণে তেল, তাতে দিয়ে দেব হচ্ছে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। দেওয়ার পর আমরা পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কুচিটা বাদামি হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গুঁড়া মশলা। তো সবার প্রথমে আমরা দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পর আমরা দিয়ে দেবো হচ্ছে দেড় চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পর আমরা দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। দেওয়ার পর আমরা সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে মেখে নেব। তো মশলাগুলো কিছুক্ষণ মাখার পর আমরা এতে দিয়ে দেবো আবারও সামান্য পরিমাণে পানি। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। জিরা গুঁড়া দেওয়ার পর আমরা মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমরা এতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আমরা মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তো মাছটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দুই কাপ পরিমাণে পানি। পানি দিয়ে আমরা মাছটাকে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই তরকারিটাতে কিন্তু আমরা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দেব না। তো মাছটা কিছুক্ষণ মাখার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দুইটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমরা মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে রান্না করে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট পর আমরা ঢাকনাটাকে উঠিয়ে নেব। ঢাকনাটাকে উঠিয়ে আমরা মাছটাকে আবার একটু নাড়াচাড়া দেব। নাড়াচাড়া দিয়ে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। আমরা কিন্তু জিরা গুঁড়াটাকে দুইবার দিলাম। তো লাস্টে আবার জিরা গুঁড়া দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও কিন্তু খুব মজা লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।